এইখানে যখন তুমি তখনই বলছে নে, কি অভ্যাস হলো।
রাস্তা থেকে নিন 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 নিন, ওই দূর থেকে কি করে নেবো? দূর থেকে দেখো কি এনেছি দেখো।
ওই দেখো মাম এনেছে বাবা, বড় মাম এনে
বাবা এখনো জ্যান্ত আছে মনে হয়, জল আনো তাড়াতাড়ি, জল আনো। সন্দীপ যা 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 চল আন।
বড় গামলাতে করে নিয়ে জলটা
নেবো নেবো, আপনাকে নেবো একটু পরে, আগে মাছটা দেখুন একটু কি মাছ এনেছে, একটু দেখবেন আপনি মাছটা।
দেখি আমরা। বাবা কি মাম এনেছে দেখি তো, দেখি তো বাবা, বাবা কত বড় মাম এনেছে দেখি তো, দেখি তো আমরা।
এখনই ঘুমো থেকে উঠলে নাকি তুমি?
না উঠেছে আজকে একটু আগে উঠেছে। দু ভাই খুব খেলা করলাম।
নেবো নেবো, শোনা আমার গায়ে হাতে মাছ আছে, শোনা মাছ আছে আমার হাতে, নেবো নেবো নেবো।
তোমার কাকার কোলে খানিকক্ষণ খেললো, তোমার কাকিমার কোলে খানিকক্ষণ খেললো।
আমার হাতটা ধুয়ে, আমি হাতটা ধুয়ে হাতটা ধুয়ে
না বাবা যে মাছ ধরেছে নেওয়া যাবে না দাদা। মুখে ফু দিয়ে ছাড় দিয়েছি, তাহলে তাহলে আরো বেশি জোর হবে।
যা ঝাটকা মারবে, অনেক বড় কাতলা মাছ। ওইটুকু গামলা হবে না, সঙ্গে সন্দীপ বেঁকে যাবে, বড় গামলা নে। হ্যাঁ রে, ওটুকু তো হয় নাকি, আরো মরে যাবে।
বড় গলাটা
হ্যাঁ
তো মাছটা গেলেস কিন্তু দারুণ,
নদীর কাতলা না, একলেস তো হবে।
দারুণ গেলেস। আর ডিম টিম কিছু হয়নি। উরি বাবা রে, উরি বাবা রে, উরি বাবা রে, উরি বাবা রে,
জ্যান্ত আছে বাবা? এই গামলাতেও ধরছে না, পুকুরে না নদীর?
চওড়া কত মাছ।
নদী
তবে সেই তুলনাতে মাছটা সাইজ হিসেবে কিন্তু মাথাটা তত বড় নয়।
না নদীর কাতলা না।
হ্যাঁ, এর মাথাটা কিন্তু সেই কাতলা মাছের যেরকম অতটা। আরো জল নিয়ে, আরো জল নিয়ে, হয়তো কান লড়ছে এখনো। যা এক গামলা জল ভরে দে।
এক গামলা জল ভরলে নিয়ে যেতে হয়।
কাকা রান্না কেমন হয়েছে একটু বলেন, লোক শুনুক আপনার মুখে।
বাহ,
খেতে বলে দারুণ হয়েছে।
গোটা মাছটা রান্না করলো মা।
না, অর্ধেকটা রান্না করেছি, অর্ধেকটা রেখে দিচ্ছি, আবার কালকে খাওয়া যাবে। অর্ধেক রান্না করা হয়েছে আজকে। ভালো ভালো মাছগুলো রান্না করা হয়েছে, কালকে সবই মাছগুলো রাখা হয়েছে, পেটির মাছগুলো রেখে দিয়েছি কালকে।
মাছটা অসাধারণ, মাছটা দারুণ লাগছে খেতে, মাছটা মিষ্টি মিষ্টি।
না পাপড় ভাজা খাবা বললে
না, আমার কাছে এই পাপড়গুলো ভালো লাগে খেতে।
এগুলো আছে তেলের পাপড়। ও মানে
তো ঘর ছাড়ানোর কাজ শুরু হয়ে গেছে, দেখা যাক আজকের মধ্যে এটা হয় নাকি, নাহলে আবার শুনছি কাল থেকে নাকি আবার বৃষ্টি হবে, আর বৃষ্টি চলে আসলে পরে বাস। ভালো লাগতেছে
তো ভালো লাগবি না, এগুলো চালের পাপড়।
দেখে? ও আমার তো খাওয়া যাবে না,
কে?
আমার তিরিশ দিন সব কিছু খাওয়া যাবে না।
ও মাছ মাছ করতেছে।
তো আমার তো থার্টি ডে চ্যালেঞ্জ চলছে, আজকে মনে হয় লাস্ট দিন, হিসাব করে নেবে এখনো মনে হয় আজকে লাস্ট দিন। তো আপনারা তো বললে বিশ্বাস করবেন না, আমি তিরিশ দিন ধরে একই খাবার খাচ্ছি, সেম খাবার। আমার তিরিশ দিনে এই যে সকালের খাবার দেখুন আমি কী কী খাই সকালে। একটু চিয়া সিড, চা চামচের এক চামচ, কটা কিশমিশ, কটা কাজু, কটা আমন্ড বাদাম, কটা খেজুর আর ওটস। একদম সিম্পল। জল গরম করে জলটা ফোটে এটা দিয়ে দিই, ঢাকা দিয়ে রাখি দু মিনিট পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখি, বাস হয়ে যায়। এই হলো সকালের খাবার। তিরিশ দিন আমি রোজ সকালে এটা খাচ্ছি। আর এখানে দেখুন দুশো গ্রাম চিকেন ব্রেস্ট, একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু টমেটো, একটু ধনেপাতা, একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা। আর এর মধ্যে আমি তেল দিই এক চামচ মতন। আমি ধনে পাতা এগুলো কেন দিচ্ছি, কারণ খেতে পারি না, একটা আস্তে আস্তে গন্ধ বলে, তো ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিলে ওই স্মেলটা চলে যায়। আর তার সঙ্গে একটু মাঝে মাঝে লেবুও দিই। দুপুরেও এটা খাই, রাত্রেও এটা খাই। যেহেতু আমি মাছ খাই না, যদি আমি মাছ খেতাম তাহলে হয়তো যে কোনো একবেলা মাছ খেতাম, একবেলা চিকেন খেতাম। তো আমার তিরিশ দিন ধরে এটা ডায়েট। বাড়িতে বিরিয়ানি রান্না হয়, যাই হয়, এগ রোল, মোগলাই, চাউমিন যা নিয়ে আসে, আমি তিরিশ দিন ধরে কিচ্ছু খাই নাই। খেলে খাওয়া যায়, হয়তো ক্যামেরা তো আমরা তো আপনাদের তো সব কিছু দেখাচ্ছি না, হয়তো ক্যামেরার আড়ালে খাওয়া যায়, কিন্তু ব্যাপার হচ্ছে যেহেতু আমি চ্যালেঞ্জ করেছি, আর পুরুষ মানুষের হচ্ছে কথার দাম, কথা দিয়ে যদি কেউ কথার দাম না রাখতে পারে সে তাহলে পুরুষ মানুষই না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের তিরিশ দিনের খাবার। অনেকে জানতে চেয়েছিলেন যে আমি কী খাচ্ছি না খাচ্ছি। এবার আমি চিকেনটা কেন খাই, প্রোটিনের সোর্স অনেক কিছু আছে, প্রোটিনের জন্য খাই। তো প্রোটিনের সোর্স পনির আছে, ডাল আছে, সয়া চাংস আছে, অনেক কিছু আছে। তো চিকেনটা হচ্ছে সস্তায়, চিকেন ব্রেস্টটা সস্তায় সব থেকে ভালো প্রোটিন, এতে ফ্যাট খুব কম থাকে, মানে এত সস্তায় এত ভালো প্রোটিন পাওয়া যায় না। যদি এগ হোয়াইটস খেতে হয়, ডিম খেতে হয়, ডিমের কুসুমটা তো বেশি খাওয়া যায় না, ধরুন একটা কি দুটো দিনে খাওয়া যেতে পারে। ডিমের যদি সাদাটা থেকে, দেখুন এখানে দুশো গ্রাম চিকেন আছে, দুশো গ্রাম চিকেন ব্রেস্টে মোটামুটি আমি পঞ্চাশ গ্রাম প্রোটিন পাবো। এই পঞ্চাশ গ্রাম প্রোটিন যদি আমি এগ হোয়াইটস থেকে নিতে যাই, ডিমের সাদা অংশটা থেকে, তাহলে আমাকে মোটামুটি তিন দশে তিরিশ, দশটা সাদা খেলে তিরিশ গ্রাম পাবো, তাও পঞ্চাশ গ্রাম হচ্ছে না, প্রায় আমাকে ওই পনেরো ষোলোটা খেতে হবে। ওইটার কত টাকা খরচা পড়বে ভাবুন। আর এই দুশো গ্রাম চিকেন ব্রেস্টের দাম আমি এখান থেকে আনি আটত্রিশ টাকা, আটত্রিশ টাকাতে আমি পঞ্চাশ গ্রাম প্রোটিন পাচ্ছি। আর ওইখানে আমার পঞ্চাশ গ্রাম প্রোটিন পেতে গেলে প্রায় দেড়শো দুশো টাকা খরচ হয়ে যাবে। তো সেই কারণে আমি বলি যে চিকেন ব্রেস্ট হচ্ছে সবথেকে ভালো জিনিস। আর ডিমের, ডিম খেলে পরে কি শুধু সাদাটা খেয়ে কুসুমটা ফেলে দিতে খুব গায়ে লাগে আমার, যে কারণে আমি ডিম খাই না, একটা কি দুটো ডিম খাই বাস, চিকেনই খাই দুবেলা, আর সকালে এটা। তো এক মাস ধরে আমি এটা খাচ্ছি। দেখুন একদম সামান্য তেল দেবো, বাস এটুকুতে তো পুরো চিকেনটা রান্না হবে। এই সব কিছু একসাথে মাখিয়ে মোটামুটি দশ মিনিট কড়াইয়ে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, হয়ে যাবে।
আর কিচ্ছু করতে হবে না। ও লবণটা দিয়ে নেই, লবণটা দিতে হবে। বাস লবণ দিয়ে মাখিয়ে কড়াই দিয়ে দশ মিনিটে হয়ে যাবে।
দেবই না, না দেবো না।
ওরে বাবা, ব্যাগটা নিস না, দিস না, দে আমরা জল খাবার নিয়ে
এই তো ঠাকুর দাদা নিয়ে যাবে, ঠাকুর দাদা নিয়ে যাক, নিয়ে যাক, দাদা নিয়ে যাক, দাদা নিয়ে যাক, এই যে তোমার দাদা নিয়ে যাবে। হ্যাঁ দাদা নিয়ে যাবে।
আমরা দুই ভাই যাবো তোমার সঙ্গে, আমাদের দুই ভাইয়ের মামা।
না না থাক থাক থাক, না না ধরো চলো।
থাক, ব্যাগটা নিয়ে নে, ব্যাগটা নিয়ে নে। অবস্থা দেখো যে কিরকম করে উঠলো রে।
প্রথমবার তো তুমি দেখলে না কি করলো, প্রথমে ডাকি না।
হ্যাঁ নে,
শোনা ঠাম্মিকে বলে দাও আমি জামা প্যান্ট নিয়ে গেছি কিনে।
তোমাদের কাদের কাদের জামা লাগবে জিজ্ঞেস করো।
আমার জামা লাগবে, এখন আমার জামা কেনা শেষ হয় নাই।
তোমার কি জামা আনবো?
এখন আমার জন্য সুন্দর সুন্দর জামা নিয়ে আসতে হবে।
কি জামা? ছোট ঠাম্মিকে জিজ্ঞেস করো তোমার কি জামা?
তোমার জামা জুতো
জিন্সের প্যান্ট।
হ্যাঁ
না দাদা, জামা লাগবে, জুতো লাগবে।
আমার
ছোট ঠাম্মিকে বলো তোমার জন্য জিন্সের প্যান্ট আর টপ নিয়ে আসবো, আর ঠাম্মির জন্য ফ্রক নাকি?
ওমা আমার জন্য পাগলু জামা আনবা। ওমা আমার জন্য পাগলু জামা।
আর দাদার জন্য, দাদার জন্য half pant and T shirt.
হ্যাঁ রে, সব তো বুঝে গেছো।
চলো যাই।
আমি এইটুক দেখে অবাক হয়ে গেলাম, আমার ব্যাগটা দেখে ওরকম।
এদিকে ওদিকে তাকা যদি মা থেকে দে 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 দে।
বাবা রে।
দেখুন চাল ছাড়ানো কমপ্লিট, এবার শুধু একটু পরিষ্কার করে দিলেই হয়ে যাবে, আর একটু কাটিং হবে। এই দেখুন, এই যে সেই ব্যাগ, কোথাও বেড়াতে যাওয়ার সময় এই ব্যাগ যদি কেউ নিয়ে নেয় বাস তাহলে হলো, ও জানে যে এটা বেড়াতে যাওয়ার ব্যাগ। বাবা এখানে পুজো লেগে গিয়েছে। কি বিছানার চাদর কত জায়গায় নিলে না?
হ্যাঁ
আবার নেবে বিছানা? হ্যাঁ
কই নিলাম তো ঠিক।
না, ও আগে একবার এসছে না দুবার এসছে তিন আগে? হ্যাঁ
যায় না মানে এরকম কাকাদের কাকা।
ও আবার মেয়ে ছেলে হলে চলে যেত, ছেলে দেখা যেতে যায় না।
এই দা, এই যে তো দাদা আসছে, বাবাও দাদা ওর দাদা।
কি তোমার জিনিস দেখবে না কি করবে?
দেখি নেবো না, আমি দেখি।
তাহলে চলো।
টুকাই, টুনটুনি চুড়িটা দেখেছিস?
কই
চুড়িটা খুলে দিল ওর।
পড়ে গেছে খুলে।
আসো,
দেখি কি কি নিয়ে এনেছে আমার সোনা দাদা।
ওদের সাইজের কিছুই পাচ্ছি না, পাচ্ছি না ওদের সাইজের কিছু।
হ্যাঁ
যাবো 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 যাবো।
পাচ্ছিস না?
না দেখো খোলো,
চটিটাকে দেখা টুনটুনির
কি এইটুকু
কই চটি কই, আমাদের চটি কই? ইরে বাবারে, ক্রক্স তো,
স্টাইলটা দেখুন শুধু চটির।
হ্যাঁ
হ্যাঁ,
ক্রক্স তো একবারে।
ওরে বাপরে, এটা আমারই পায়ে দিতে মনে হচ্ছে চটি দেখে। শোনা, এটা কার চটি? এই যে এই চটিটা কার দাদাই? ওলে বাবা রে,
তো সবার জন্য শপিং করে হয়েছিলাম আর কি বাচ্চাদের, তো সাইজ হচ্ছে না, ছোটদের জিনিস খুব বোঝা খুব মুশকিল কোনটা কি সাইজ হবে না হবে, তো সাইজ ঠিকঠাক হলো না। তো দেখি পরে আবার কিনে নিয়ে আসবো, এখন সেরকম পেলাম না, একটা দুটো কেনা হয়েছে।
দাদা এই যে কার জামা দেখি। ইয়ে মেয়েদের জামা এনেছি। ও হো, আমার সেই চিনি চিনি বুনি ভালো হয়েছে।
পাচ্ছি না কিছুই খুঁজে, তা আমার এটা পছন্দ হয় না, জিন্সের প্যান্টের জন্য নিলাম।
বাহ, না না ভালো হয়েছে শোনা, ভালো হয়েছে।
নিন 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 নিন,
জিন্সের প্যান্ট জামাটা তো কত সুন্দর হয়েছে। হ্যাঁ এটা এটা খালি
ইয়ে থেকে নেবে বুঝলে?
চলো চলো।
ফার্স্ট ক্রাই থেকে।
হ্যাঁ
এটা চিনি বুনির জামা নাকি?
হ্যাঁ
হ্যাঁ এটা প্রথমে চিনি বুনিরটাই তুললাম। তো দেখি আমার দাদার জামা কি আনি না।
দাদার জামা আনি নাই, এই প্যান্ট এনেছি একটা,
এটা এই প্যান্টটা ঠিক হবে মনে হয়, একটু একটু সামান্য একটু বড়, একটু বড় হবে।
একটু বড়। হুম একটা জিন্স আনলাম, এটা হচ্ছে জোগাড়। আর শান্তনুর জন্য একটা বিছানা চাদর।
এটা
হুম
ভালো হয়েছে, পাওয়া এগুলো নিয়ে।
ওইটা জিমের জন্যে।
হুম, জিমের জন্য আমি একটা রেখে দেবো বাড়ি, আমার জন্য একটা নিয়ে এসছি।
তাহলে তুমি নিয়ে নাও, তুমি একটা নিয়ে নাও জিমের জন্য।
সুন্দর হয়েছে তো।
তাহলে নিয়ে নাও, পরে জিমের জন্য কিনে নেবো।
হ্যাঁ আর দুটো নিয়ে এসছি। দেখো কি রে?
এ তোর কাকা যে তোকে গাড়ি এনে দিল, গাড়ি চালাস না যে?
হ্যাঁ গাড়ি চাপলো, এখন নামলো, এখন গাড়ি চালালো।
দেখ দেখ।
ওই দেখ, আমি শুধু কোলে থাকবে না বাবা, শুধু নিচে দিয়ে ঘুরে বেড়াবে।
জামা প্যান্ট হলো না সাইজে।
তাহলে আমার দাদার যদি না হয় তাহলে আমার হবে কি করে? আমি তো মাকে বললাম একটা পাগলু জামা আনতে দাদার মতন, আমার দাদার মতন একটা পাগলু জামা আনতে হবে আমার। আমি জিন্সের জামা নেবো দাদার মতন।
আবার রাতে কি করবো আজকে রান্না?
রাত্রে ভাত রান্না করবো, আর দেখি কি করি, ডাল টাল করবো। আজকে বেশি কিছু করবো না, এত বড় গরমে আর মশলাপাতি খেতে হবে না, চরম গরম আছে।
আরে যা তা গরম গো, অতিরিক্ত গরম।
এই যে খানিক আগে গা দিয়ে আসলাম, যা চাই।
এই ভাদ্র মাসের থেকে বেশি পড়ছে গরম।
আজকে তো শপিং হলো না, দেখি অন্য একদিন যাবো, নাহলে ফার্স্ট ক্রাই থেকে কিনে নেবো। ফার্স্ট ক্রাই বাচ্চাদের জিনিস খুব ভালো ভালো পাওয়া যায়। আর আজকে এত গরম পড়েছে, মানে সাংঘাতিক গরম। দেখি কাল থেকে বৃষ্টি হবে শুনছি, কি হয় দেখি। আর একটা জিনিস আমি দেখেছি, ডেলি ব্লগ ছাড়তে গেলে না ব্লগে সেরকম কোয়ালিটি হয় না। একটা দুটো ব্লগ ভালো হয়, আবার একটা দুটো ব্লগ খুব খারাপ হয়। যেমন আজকের ব্লগটা, মানে এরকম ব্লগ আমি ছাড়ি না, ব্লগটা একদমই ভালো হয় নাই। তো তাও কী করবো, যেহেতু আমি থার্টি ডে চ্যালেঞ্জ করেছি তাই ছাড়তে হচ্ছে। দেখি কালকে শেষ হয়ে যাবে চ্যালেঞ্জটা, এরপর থেকে ভালো ভালো ব্লগ আসবে, তখন এরকম রোজ ছাড়বো না, একদিন পর পর বা দুদিন পর পর ভালো ভালো ব্লগ বানিয়ে ছাড়বো। তো এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।